সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওর শুরুতে তোমাদের বলে দিই যে আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি হাইব্রিড গন্ধরাজ ফুলের ডাল বা শাখা কেটে কিভাবে নতুন চারা তৈরি করবেন সহজ পদ্ধতিতে নিজ বাসা বাড়িতে। সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন চালু করে দেবেন। এবার মূল ভিডিওয় আসা যাক। প্রথমে গন্ধরাজ ফুলের ডাল থেকে নতুন চারা তৈরি করার জন্য এরকম মাদার গাছ থেকে কচি কচি ডগার দিকের অংশে 5 থেকে 6 ইঞ্চি সাইজের এরকম কেটে নেবেন, যেমনটা আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। এরকম ভাব কেটে নেবেন, যতগুলো চারার প্রয়োজন ততগুলো কাটিং করে নিতে পারে। কাটিং করা হয়ে গেলে গাছ থেকে আলাদা করা হয়ে যাওয়ার পর এরপর সাইজ অনুযায়ী কেটে নিন আর গোড়ার দিকের পাতাগুলি কেটে বাদ দিয়ে দিবেন। এই ভাব কাটিং ডালগুলির সাইজ মাত্র 2.5 থেকে 3 ইঞ্চি লম্বা হবে, তার অধিক লম্বা করবেন না, তাহলে কাটিং ডাল থেকে নতুন চারা বা শিকড় বেরিয়ে আসবে না বড় সাইজ করে নিলে। দেখতে পেয়েছেন, এইভাবে আমি সমস্ত কাটিংয়ের গোড়ার দিকের পাতাগুলো ফেলে এবং সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এবার এই কাটিং ডালগুলি বসানোর আগে রুট হরমোন লাগিয়ে নিতে হবে গোড়ার দিকে। যদি আপনারা রুট হরমোন লাগিয়ে নেন তাহলে 15 থেকে 20 দিনের মধ্যে শিকড় বেরিয়ে আসবে এই সমস্ত কাটিং ডালগুলির থেকে। এই পদ্ধতিতে আমি রুট হরমোন লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে, যাতে রুট হরমোনটা ওই কাটিং ডালগুলির গোড়ার দিকে ভালোভাবে আটকে যায়। এরপরে একটি পাত্রে আমি মিডিয়া ভরাই করে নিয়েছি এই সমস্ত কাটিং ডালগুলি বসানোর জন্য। পাত্রটির মধ্যে মিডিয়াই নিতে হবে, যে কোনো সাধারণ মিডিয়া হলেই চলবে, তবে বালি কিংবা কোকোপিট ব্যবহার করবেন না। গন্ধরাজ ফুল গাছের ডাল এগুলো হচ্ছে হার্ড কাটিং বা কাঠ বিশিষ্ট, সেই জন্য মিডিয়ার ওপর বসালে তাড়াতাড়ি গ্রো করে, নতুন চারা হয়, শিকড় বেরিয়ে আসে। আর কাটিং ডালগুলি এইরকম 2 ইঞ্চি ছাড়া ছাড়া বসাবেন, বেশি ঘনত্ব বসাবেন না, তাহলে ফাঙ্গাস লেগে যাবে। কাটিং বসানো কমপ্লিট হয়ে গেলে সুন্দর করে জল দিয়ে দিবেন। জল দিয়ে এই পাত্রটি হালকা বা মৃদু ছায়াযুক্ত স্থানে রাখবেন, মাঝে মাঝে জল দিবেন। জল দিতে দিতে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে ওই সমস্ত কাটিং ডাল থেকে নতুন শিকড় বেরিয়ে আসবে।
এবার ভিডিওয়ে দেখুন, যে পাত্রটির মধ্যে আমি গন্ধরাজ ফুলের কাটিং বসিয়েছিলাম 15 থেকে 20 দিন আগে, এখন আমার সেমিশেড থেকে বাইরে বের করে এনেছি। একটার পর একটা আপনাদের ওই কাটিং ডাল তুলে দেখাচ্ছি। কাটিং ডালগুলির গোড়ায় রুট হরমোন ব্যবহার করার ফলে কী রূপ শিকড় বেরিয়ে আসছে সেটা আপনারা ভিডিওতেই দেখে নিন। কাটিং বসালে অবশ্যই রুট হরমোন ব্যবহার করবে, 15 থেকে 20 দিনের মধ্যে শিকড় বেরিয়ে আসবে, নতুন চারা তৈরি হয়ে যাবে। বর্ষাকালের সময় আপনারা কাটিং বসানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাটিং ডাল নষ্ট হবে না। অন্য সময় বসালে অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। এই বলতে বলতে আমি সমস্ত ওই কাটিং চারাগুলি শিকড় হয়ে যাওয়ার জন্য পাত্রের থেকে তুলে নিয়েছি। নেয়ার পর এবার দেখুন, কালো রঙের যে গ্রো প্যাকেট নিয়েছি, ওই গ্রো প্যাকেটের মধ্যে মিডিয়া ভরাই করে ওই সমস্ত কাটিং চারাগুলো বসিয়ে দেব। বাগানে লাগানোর আগে এরকম গ্রো প্যাকেটে বসিয়ে পরিচর্যা নিলে গাছটা দীর্ঘ লম্বা, সুস্থ সবল এবং সতেজ হয়ে উঠবে। সেক্ষেত্রে আপনার একটি চারাও নষ্ট হবে না। আপনি যেখানে খুশি সেখানে এই সমস্ত চারাগুলি প্রতিস্থাপন করতে পারেন। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি যদি আপনারা দেখে থাকেন তাহলে অনায়াসে বাড়িতে বসে গন্ধরাজ ফুলের চারা তৈরি করে নিতে পারবেন। এখনও বর্ষার সিজন চলছে, এই সময় আপনারা চারা তৈরি করতে পারেন। এই বলতে বলতে সমস্ত কাটিং চারাগুলি আমি গ্রো প্যাকেটের মধ্যে বসিয়ে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে 2 থেকে 3 দিন হালকা ছায়াযুক্ত স্থানে রাখবো। তারপরে ফুল সানলাইটে বের করে চারাগুলো বাগানে লাগানোর উপযুক্ত করে তুলব। এর পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রিত রইল। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।